হ্যালো ভিউয়ার্স, AR tutorial হোমে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টার ভূগোল বিষয়ের ইউনিট 2 ভূ অভ্যন্তরীণ গঠন সম্পর্কে কিছু এমসিকিউ কোশ্চেন তুলে ধরব। এই কোশ্চেনগুলো অবশ্যই তোমরা পরীক্ষায় 100% কমন পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, ভূপৃষ্ঠ থেকে কেন্দ্রবিন্দুর গভীরতা কত? এর উত্তর হলো 6371 কিমি। দ্বিতীয় প্রশ্ন, পৃথিবীর সৃষ্টি সংক্রান্ত জোয়ারীয় তত্ত্বের প্রবক্তা কে? এর উত্তর হলো জিন্স ও জেফ্রিস। তৃতীয় নম্বর প্রশ্নে চলো, চাপ বাড়লে পদার্থের ঘনত্ব কী হয়? চাপ বাড়লে পদার্থের ঘনত্ব বাড়ে, উত্তর হবে বাড়ে। চতুর্থ নম্বর প্রশ্নে চলো, 4 নম্বর প্রশ্ন রয়েছে, এল তরঙ্গ পৃথিবীর কোন অংশ দিয়ে চলাচল করতে পারে? এল তরঙ্গ, এর উত্তর হবে ভূত্বক। 5 নম্বর প্রশ্ন, পাইরোস্ফিয়ার নামে পরিচিত কোন স্তর? এর উত্তর হবে গুরুমণ্ডল। 6 নম্বর প্রশ্নে চলো, 6 নম্বর প্রশ্নে রয়েছে, মহাদেশীয় ভূত্বকের অপর নাম কি? মহাদেশীয় ভূত্বকের অপর নাম শিয়াল। 7 নম্বর প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন 7 নম্বরে, শিয়াল মহাদেশীয় ভূত্বকের অপর নাম কি? উত্তর হবে ফেলসিক স্তর, ফেলসিক স্তর। আবার পরবর্তী প্রশ্ন রয়েছে 8 নম্বর প্রশ্ন। 8 নম্বর প্রশ্ন চলো, ভূত্বক গঠনকারী প্রধান ভৌত উপাদানগুলির মধ্যে কি বেশি থাকে? কি বেশি থাকে ভূত্বক গঠন করে? উত্তর হবে অক্সিজেন, অক্সিজেন। 9 নম্বর প্রশ্ন দেখো, ভূত্বকের দ্বিতীয় প্রধান উপাদান কোনটি? এর উত্তর হয়ে যাবে সিলিকন। 10 নম্বর প্রশ্ন, কোন ভূবিজ্ঞানী ভূকম্পন তরঙ্গ অধ্যয়ন করে পৃথিবীর স্তর বিন্যাস করেন? এর উত্তর হবে কে ই বুলেন। 11 নম্বর প্রশ্ন, বিশ্বের গভীরতম সোনার খনি কোথায় অবস্থিত? বিশ্বের গভীরতম সোনার খনি রয়েছে দক্ষিণ আফ্রিকা। 12 নম্বর প্রশ্ন দেখো, ভূ অভ্যন্তরে তাপমাত্রা বৃদ্ধির হার কত? এর উত্তর হবে প্রতি 100 মিটার গভীরতায় 3 ডিগ্রি সেলসিয়াস বা সি, যেটাই বলো। 13 নম্বর প্রশ্ন দেখো, পৃথিবীর কেন্দ্রের উষ্ণতা কত? এর উত্তর হয়ে যাবে 6000 ডিগ্রি সেলসিয়াস। 14 নম্বর প্রশ্ন দেখো, চলো 14 নম্বর প্রশ্ন রয়েছে, ভূত্বকের শিয়াল ও সীমা স্তরের মাঝে যে বিযুক্তিতল রয়েছে তার নাম কি? তার নাম, এর উত্তর হবে কনরাড বিযুক্তিতল। 15 নম্বর প্রশ্ন, মহাসাগরীয় ভূত্বকের অপর নাম কি? মহাসাগরীয় ভূত্বকের অপর নাম সীমা। 16 নম্বর প্রশ্ন দেখো, ভূত্বক ও গুরুমণ্ডলকে বিভক্ত করেছে কোন বিযুক্ত রেখা? এর উত্তর হবে মোহরোভিসিক বিযুক্তি রেখা। 17 নম্বর প্রশ্ন, স্বল্প গতিবেগ সম্পন্ন অঞ্চল বা লো ভেলোসিটি জোন কাকে বলে? এর উত্তর হবে বহির্গুরুমণ্ডলকে। 18 নম্বর প্রশ্ন, ভূ অভ্যন্তরের সবচেয়ে দুর্বল স্তর কোনটি? উত্তর হবে অ্যাস্থেনোস্ফিয়ার। পরবর্তী প্রশ্নে চলো। পরবর্তী প্রশ্ন, লোহা ও নিকেলের সমন্বিত ভূ অভ্যন্তরস্থ স্তরটি মূলত কী নামে পরিচিত? এর উত্তর হয়ে যাবে নিফে। Last question at the 20 number question, কেন্দ্রমণ্ডল গঠনকারী উপাদান কি? এর উত্তর হয়ে যাবে নিকেল। নিকেল। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং অবশ্যই কমেন্ট সেকশনে জানান এর পরবর্তী কোন টপিক নিয়ে আমরা আসব।